রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার Gopu sona vlog চ্যানেলের নূতন আরেকটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো কাল হচ্ছে রাধা অষ্টমী, আর তোমাদের সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এখানে দেখো আমি সকালবেলা স্নান আদি সেরে চলে গেছিলাম ফুল তুলতে। তো সকালবেলা দেখলাম কত সুন্দর রৌদ্র উঠেছে। তো ভাবলাম যে আজকের দিনটা হয়তো বৃষ্টি আর হবে না, বুঝতেই তো পারছো এক মাস ধরে বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো কালকে তো রাধা অষ্টমী, তাই ঠাকুর ঘরের বাসনগুলো মেজে আমি একটু রৌদ্রে দিয়ে দিয়েছিলাম। যেহেতু পেতলের বাসন আর না মাজলে একটু কালো মতো হয়ে যায়, আর তার উপরেও যদি জল থাকে তো গায়ে দাগ পড়ে যায়। তো আমি বাসনটা রৌদ্রে দিয়েছি, এমন সময় ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। তা আমি তাড়াতাড়ি করে আবার বাসনগুলো পরে তুলে নিয়েছিলাম। তো দেখো আর জন্মাষ্টমীর সময় কিছুটা দেয়াল আমি রং করেছিলাম। তো ঠাকুর ঘরের পিছনে যে দেয়ালটা আছে না, আমি যেখানে ঠাকুর রাখি, তো সেখানে আগে ফটো মেরেছিলাম। তো ফটোগুলো বৃষ্টি এত পরিমাণে হচ্ছে যে দেয়াল এত রস হচ্ছে না, দেয়ালের গা ভিজে ভিজে ফটোগুলো সবই নষ্ট হয়ে গেছে। আর ঠাকুর ঘর ভালো না থাকলে মনটাও ভালো লাগে না, তাই ভাবলাম যে একটুখানি বাকি ছিল সেই জায়গাটুকু কালার করে নিলাম। আর আমি অতটাও পটু নয় মানে দেয়ালের পেন্টিং বা অন্য ডিজাইন করতে, তো যতটুকু যা পেরেছি কাজ চালিয়ে নেওয়ার মতো করে আমি সুন্দর করে দেয়ালের গায়ে পেন্টিংটা করে নিয়েছি। তো আর এখানে দেখো আমি কালকে রাধা অষ্টমী একা হাতে সমস্ত সব কিছু সামলাতে পারবো না বলে আজকে থেকেই আমি শুরু করে দিয়েছি। আর আজকে থেকে কিছুটা গুছিয়ে রাখলে না কি হয় বলো তো, কালকের আর অতটা আমার চাপ হবে না, তখন আমি প্রসাদটাও তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে পারবো। আর রাধা অষ্টমী যেহেতু বারোটার পরে পুজো দিতে হবে, দুপুরবেলায় পুজো, তো তার জন্য সকালবেলা দিয়ে আমার অনেক কাজ, যেহেতু কালকে রবিবার, আর রবিবারে না আমার অনেক কাজ থাকে। তো এখানে দেখো আমি ঠাকুর ঘরের আসন টাসন গুছিয়ে আর সুন্দর করে ঠাকুরগুলোকে মুছিয়ে নিয়েছিলাম, নিয়ে ঠাকুরগুলোকে আসনে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার গোপাল সোনা। তো এই কাজ করতে করতে না অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো আজকের দুপুরের বেলা আমি ভাবছি যে আপাতত যতটুকু করেছি থাক, তারপরে আবার কাল করব কিছুটা। আর দুপুরেও হয়ে গেছে অনেকটা সময়, তাই ভাবলাম আমার গোপাল সোনার মানে প্রসাদ দিতে দেরি হয়ে যাচ্ছে, তো আজকের আমার গোপাল সোনাকে আগে দুপুরের প্রসাদটা দিয়ে দিই। আর এখানে দেখো আমি গোপাল সোনাকে স্নান দান করিয়ে একটু সাজুগুজু করিয়ে বসিয়ে দিয়েছি। তো এবার দুপুরের প্রসাদটা দিয়ে নেব। আর এখানে আমার গোপাল সোনাকে কেমন লাগছে সাজুগুজু করে অবশ্যই বলো কিন্তু তোমরা। তো আপাতত এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে কালকের। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবাই রাধা অষ্টমী ব্রত পালন করো।